নমস্কার দর্শক বন্ধুরা, Motivational Srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল, অক্ষয় তৃতীয়ায় ভুলেও করবেন না এই ৫ কাজ, রুষ্ট হবেন লক্ষ্মী, দূর হবে সুখ সমৃদ্ধি। ১০ই মে অক্ষয় তৃতীয়া। সুখ সৌভাগ্য বৃদ্ধির জন্য এই তিথিতে একাধিক শুভ কাজ করার প্রথা প্রচলিত রয়েছে। তবে শাস্ত্রমতে এমন কিছু কাজ আছে যা এই সময়ে করা উচিত নয়। এর ফলে দারিদ্র্য দেখা দেয়, পাশাপাশি লক্ষ্মী রুষ্ট হন। অক্ষয় তৃতীয়ায় কোন কাজগুলি করবেন না জানুন। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অক্ষয় তৃতীয়া পালিত হয়। এবছর ১০ই মে শুক্রবার অক্ষয় তৃতীয়া। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই তিথিতে সোনার উপর জিনিসের কেনাকাটা করলে পরিবারে আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পায়, পাশাপাশি লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। তাই এই তিথিতে সোনারূপো ক্রয় করা শুভ। অক্ষয় তৃতীয়ায় কিছু কাজ করা বর্জিত। শাস্ত্রমতে অক্ষয় তৃতীয়ায় এই কাজগুলি করলে পরিবারে দারিদ্র্যের বাস হয়। অক্ষয় তৃতীয়ায় কোন কোন কাজ করবেন না তা বিস্তারিত জেনে নিন। অক্ষয় তৃতীয়ায় কোনো কাজ করবেন না। অক্ষয় তৃতীয়ায় ভুলেও বাড়ির দরজা থেকে কাউকে ক্ষুধার্ত ফিরতে দেবেন না। অক্ষয় তৃতীয়ায় সোনা, রূপসহ নানান বস্তু কেনার প্রথা রয়েছে। তবে এদিন যত দামি বস্তুই কিনুন না কেন, কেউ যদি আপনার দরজা থেকে ক্ষুধার্ত অবস্থায় ফিরে যান তাহলে অমঙ্গল হয়। কোনো ভিখারি, গাভী বা অন্য যে কেউ এদিন বাড়ির দরজায় এসে উপস্থিত হলে তাদের অন্নজল গ্রহণ না করিয়ে ফিরতে দেবেন না। অক্ষয় তৃতীয়ায় বাড়ি থেকে কেউ ক্ষুধার্ত অবস্থায় ফিরে গেলে লক্ষ্মী রুষ্ট হন। দারিদ্র ব্যক্তির পিছু ছাড়ে না। অক্ষয় তৃতীয়ায় ঋণ নেবেন না। শাস্ত্রমতে অক্ষয় তৃতীয়ায় কারও কাছ থেকে টাকা ধার নেওয়া উচিত নয়। নিজের সামর্থ্য অনুযায়ী উৎসব পালন করুন। এদিন কারও কাছ থেকে টাকা চেয়ে কেনাকাটা করবেন না। এর ফলে আর্থিক সমৃদ্ধির পরিবর্তে ভাগ্যে দারিদ্র্যের অন্ধকার ছেয়ে যায়। এই তিথিতে অসহায়দের সাহায্য করলে লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। অক্ষয় তৃতীয়ায় ভোগ নিবেদন না করে অন্নজল গ্রহণ করবেন না। এই তিথিতে সোনারূপো কেনার পাশাপাশি দানপুণ্য করার প্রথাও প্রচলিত আছে। এই তিথিতে ভোরবেলা উঠে স্নানের পর লক্ষ্মীনারায়ণের পুজো করুন। নৈবেদ্য নিবেদনের পরই এদিন অন্নজল গ্রহণ করবেন। পুজো ও ভোগ নিবেদনের আগে অন্নজল গ্রহণ করাকে শাস্ত্রে চুরি মনে করা হয়। অক্ষয় তৃতীয়ায় কাউকে কটু কথা বলবেন না। এই তিথিতে কাউকে কুমন্তব্য করবেন না। পাশাপাশি কারও মনকে কষ্ট দিয়ে কোনো কথাও বলবেন না। অক্ষয় তৃতীয়ায় দুর্ব্যবহার করার প্রবণতা এড়িয়ে যাওয়া উচিত। এদিন কাউকে কষ্ট দিলে সৎকর্মের পূর্ণ প্রভাব কমে আসে। এর ফলে সমৃদ্ধি অভাবন্টনে পাল্টে যেতে পারে। তাই অক্ষয় তৃতীয়ায় কারও অপমান করা উচিত নয়।
অক্ষয় তৃতীয়ায় আমিষ খাবেন না, এই তিথিতে মাছ মাংস খাওয়া উচিত নয়। পাশাপাশি মদ্যপান করতে নেই। শাস্ত্র মতে এর ফলে নবগ্রহ দুর্বল হয় এবং ব্যক্তি পরিশ্রমের ফলাফল অর্জন করতে পারে না। লক্ষ্মীও রুষ্ট হয়ে গৃহত্যাগ করে চলে যান। এই তিথিতে সাত্ত্বিক ভোজন করার পাশাপাশি ব্রহ্মচর্য পালন করা উচিত। আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।